নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 কাপ আটা দিয়ে একটা দুর্দান্ত পিঠের রেসিপি। এই পিঠেটা বানানো যেমন সহজ, দেখতেও তেমনই সুন্দর হয় আর খেতে তো অসাধারণ হয়। কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এরকম একটা বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই কাপের 2 কাপ আটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো এখানে আমি 4 চামচ সাদা তেল। এখানে কিন্তু আপনারা মেজারিং কাপ মেপেও আটার পরিমাণটা দিতে পারেন। এবার ভালো করে এই সমস্ত উপকরণগুলো আমি মেখে নিচ্ছি। আর ময়মটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, যত ভালোভাবে ময়মটা দেবেন তত ভালোভাবে কিন্তু পিঠেটা তৈরি হবে। দেখুন আমি আপনাদেরকে দেখালাম হাতে ভালো করে মেখে কত সুন্দরভাবে একটু এইভাবে মুঠো করতেই মুঠো হয়ে গেল। যতক্ষণ না আমি ভাঙছি ততক্ষণ কিন্তু ভাঙেনি। এবার অল্প অল্প জল দিয়ে আমি এখানে কিন্তু ডো তৈরি করে নেব। ঠিক যেমনভাবে আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেইভাবেই এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটার থেকে কিন্তু আমি পরিমাণ মতো লেচিগুলো কেটে নিচ্ছি। ঠিক কেমন সাইজের লেচিগুলো কাটছি সেটা দেখুন। অতিরিক্ত ছোট করব না, আবার অতিরিক্ত বড়ও করব না, একদম মাঝারি সাইজের লেচিগুলো আমি দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচি কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা করে নিয়েছি। এবার এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এক একটা লেচি নিয়ে নিয়েছি, দিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে এই ছাঁকনির যে এই মাঝখানের দিকটা রয়েছে সেই মাঝখানের দিকে কিন্তু ভালোভাবে এই লেচিটাকে আমি এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। দেখুন দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা শেপও হবে আর খুব সুন্দরভাবে এটা তৈরিও হয়ে যাবে। এইভাবে চেপে চেপে দিলে কত সুন্দর একটা শেপ হচ্ছে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত দুর্দান্ত লাগছে আর কত সুন্দরভাবে কিন্তু উঠে গেল। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করার আগে ছাঁকনিতে কিন্তু তেল মাখিয়ে নেবেন। আমি মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি আগে থেকেই একটা গাজর আর নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম গুড় দিয়ে, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এটা আপনাদের সাথে আর আলাদাভাবে শেয়ার করিনি, আপনারা কিন্তু প্রত্যেকেই পুর তৈরি করতে জানেন। আর আপনারা চাইলে এখানে শুধু নারকেলের পুরও ব্যবহার করতে পারেন। এবার দেখুন একটা তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে কিন্তু আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আরও একটা লেচি নিয়ে এইভাবে ছাঁকনির ওপরে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে একটা শেপ করে নিচ্ছি। শেপটা করে নেওয়ার পর যে নারকেল আর গাজরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প নিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এই লেচিটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে মুখটা বন্ধ করে দেবো। দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই পিঠেটা তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ঠিক এই একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসছি।
দেখুন, প্রত্যেকটা তৈরি করে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর দেখতে লাগছে। এবার অপর দিকে আগে থেকে কিন্তু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে যে পিঠেগুলো তৈরি করেছি সেগুলো দিয়ে দিচ্ছি এই গরম তেলের মধ্যে। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অবশ্যই একদম লো টু মিডিয়ামে করে দিচ্ছি। আপনাদের বলে রাখি, যে কোনো কিছু ভাজাভাজির সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে করে দেবেন, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, আবার ওপর থেকে ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবার দেখুন, ভালো করে উল্টে পাল্টে আমি এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পর কিন্তু আবারও বাকি পিঠেগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রত্যেকটা পিঠে আমি ভালো করে ভেজে নিয়ে আপনাদের সামনে চলে আসছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না। দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে, আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি একটা প্লেটের মধ্যে। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানাবেন শীত থাকতে থাকতে, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের খেতে কেমন লাগলো। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।